ব্লুজ তো আমার তৈরি হওয়ার জায়গা। আমি আজকে শুধুমাত্র টেলিভিশনে থেকে যতটুকু অনন্যা বিশ্বাসের নামটা এস্টাবলিশ করতে পেরেছি, তার শুরুটা ব্লুজ ছাড়া কোনোভাবেই হতো না এবং পথ চলার বেশিরভাগটাই ব্লুজ। সেটার একটা অন্য কাহিনী আছে, কারণ ব্লুজের কর্ণধার মানে দাদা স্নেহাশিস দা, স্নেহাশিস চক্রবর্তী। ওনাকে দাদা বলা কম, উনি স্যার, উনি মেন্টর, উনি দাদা, উনি গাইড, উনি ফিলোসফার অ্যাট টাইমস। সব কিছু মিলিয়ে ওনার প্রত্যেকবারই আমার উপরে একটা করে কি বলবো, একটা করে ওনার চ্যালেঞ্জ থাকে সবসময়। যে কোনো চরিত্র উনি যখনই দেন, উনি সবসময় আমাকে একটা হলেও ভয়েস টেক্সটে হলেও মেনশন করে দেন যে ফাটিয়ে করো, কিন্তু গাফিলতি করো না, নিজের কাজের সাথেই ধোকাধাড়ি করো না, ফাটিয়ে করো, মন দিয়ে করো, কারণ চরিত্রটা সেরকমই। এই যে যখন উনি এটা বলে দেন, জানো না মানে মোটামুটি টেনশনটা এখান থেকে এখানে চলে যায় আমার জন্য। এবং উনি সব সময় আমার মধ্যে চ্যালেঞ্জিং। আমার খুব দুঃখ হয়েছে মাঝে মাঝে, আমি বলেছি অনেকেই হয়তো দেখতে পায় না, মনে করে যে আমি নেগেটিভের বাইরে, ভীষণ স্টিরিওটাইপ হয়ে যাওয়া হয়। এই জিনিসটা খুব কষ্ট দেয়, কারণ পর্দায় প্রেম করতে কার না ভালো লাগে। আর আমার মনে হয় যে আমি আমাকে পজিটিভ চরিত্র খুবই, এবং সেটাও দাদাই আমাকে মনে করিয়েছেন কোনো একটি পার্টিকুলার কাজের সময়, যে আমাকে পজিটিভেও মানুষ খুব সুন্দর নেয়, কিন্তু নেগেটিভে এতদিন ধরে যখন আমি প্লে করছি, করে আসছি, প্রায় 2 বছর বাদ দিলে 12 বছর প্লাস, আমাদের করোনার 2 বছর বাদ দিলে 12 বছর প্লাস আমি কাজ করছি এবং এই একটি প্ল্যাটফর্ম আঁকড়ে ধরে আছি, কারণ আমার বারবার মনে হয় আমি একটু মানে আমার মধ্যে ওই জিনিসটা কাজ করে যে যেই জায়গাটা আমাকে যতদিন এরা চাইছে আমি থাকতে চাইবো, আমি টেলিভিশনটা করতে চাইবো, একদম আলুফ হয়ে যেতে চাইবো না। সঙ্গে প্যারালালি কাজ করবো, অন্য কিছু করলে করবো, কিন্তু টেলিভিশন থেকে একদম আলুফ করবো না, বা এটা এই জিনিসটা আমার মাথার মধ্যে কখনো আসে না। তো সেইখানে দাঁড়িয়ে ব্লুজ এবং দাদা হচ্ছে এবং ওনার গল্প আমার কাছে আমি চোখ বন্ধ করে, আমি সব জায়গায় হয়তো নেগেটিভ অ্যাপ্রোচ পেয়ে থাকি, কিন্তু যখনই গল্পটা ওনার চলে আসে আমার সামনে, তখনই আমার মনে হয় যে আমার ভালো লাগা খারাপ লাগা এইগুলো আমি ওনাকে বলতে পারি, ওনার সাথে ডিসকাস করতে পারি। উনি আমার পালসটা বুঝে চরিত্রটা গঠন করেন বা চরিত্রটাকে এগিয়ে নিয়ে যান বহু ক্ষেত্রে। এবং আমার একার না, এটা সবার ক্ষেত্রে হয়। সবাই আমরা এই একটা জায়গায় খুব থ্যাঙ্কফুল থাকি যে যদি মনে হয় বুঝতে পারছি না বা এটা কি করব। ওনার বকুনি সব থেকে বড় কথা, ওনার বকুনি আমার কাছে আজ অব্দি, মানে আমি এইটুকু থেকে এইটুকু হয়েছে, আজও আমার কাছে ভীষণ, মানে এখন তো বকুনিটা বকুনি কম, উনি যাই বলেন খুব কোথাও একটা খুব বিঁধে যায় যে ও মাই গড আমি এখনো এরকম বকুনি খেতে পারি। কিন্তু ট্রাস্ট মি, ওই বকুনিটার মধ্যে অনেক কিছু থাকে, অনেকটা ভালোবাসা জড়িয়ে থাকে। উনি ভালোবাসা বকবেন কেন একটা মানুষ?
আর চরিত্রের নামটা ইম্পর্টেন্ট যেটা বলছিলে একটু আগে।
চরিত্রের নাম, হ্যাঁ, আর সব থেকে বড় কথা চরিত্রের নাম বলতে আঁচল মুখার্জি। আঁচল নামটাই আমার খুব, এবং একটা সময় খুবই হিট serial ওনার আঁচল। সেখান থেকে আজকে সানে আমরা শোলক শাড়ির মধ্যে আমি আঁচল মুখার্জি হয়ে উঠতে পেরেছি বা হয়ে উঠতে শুরু করেছি। কতটা তাড়াতাড়ি এটাকে এস্টাবলিশ করে নিতে পারি, কতটা তাড়াতাড়ি তোমাদের মন, সবার মন ছুঁয়ে যেতে পারে, এটা থাকবে আমার টার্গেট। বাকিটা তোমাদের অনেকটা ভালোবাসা দরকার প্রত্যেকটা চরিত্রের পেছনে, প্রত্যেকটা কাজের পেছনে। যারা দর্শক, এবং বাংলা সিরিয়ালের দর্শক তো শুধু বাংলায় নেই, বাংলার বাইরে আছে, বিদেশেও থাকে। রাদার আমাদের খুব পাশেই আমাদের যে বিদেশ বাংলাদেশ, সেখান থেকে তো প্রচুর দর্শক থাকে। তো আমি সবার কাছে একটাই আবেদন আমার, একটাই রিকোয়েস্ট আমার, ভালোবাসার রিকোয়েস্ট, যে তোমরা শোলক শাড়ির পাশে থেকো, আঁচল মুখার্জিকে তৈরি হতে, বড় হতে, তোমাদের চোখের সামনে ধীরে ধীরে হেল্প করো। বাকি চেষ্টাটা আমার পুরোপুরি লেগে থাকবে, দাদার গল্প মাথার উপরে থাকবে, আর আমার কিচ্ছু বলার থাকবে না।
আমাদের লাস্টে একটা প্রশ্ন, দুটো নতুন মেয়ে কাজ করছে এখানে, তাদের জন্য কি বলবে?
সব থেকে বড় কথা, এখন তো নতুন মেয়েরা, মানে আমিও কখনো নতুন ছিলাম যখন আমি তৈরি হয়েছিলাম বা তৈরি হচ্ছিলাম, বা এখনো তৈরি হওয়ার অনেক কিছু আছে। তো যখন নতুন হয়ে আসে সবাই, তখন না খুব ইম্পর্টেন্ট হয় সিনিয়ররা কারা আছে, তারা কতটা হেল্পফুল। আমি খুব হেল্পফুল সিনিয়র্স পেয়েছি। হয়তো আজকে ইন্ডিভিজুয়ালি ইন্ডিপেন্ডেন্টলি নাম নামাটা খুব, কারণ অনেক লম্বা লিস্ট আছে, তো নাম নামাটা যায় না, কিন্তু আমি খুব মানে খুব ভালো সিনিয়র্স পেয়েছি। এবং আমি যখন একটু একটু করে একটুখানি সিনিয়রিটির জায়গায় তৈরি হতে পেরেছি বয়সের কারণে এবং কিছুটা অভিজ্ঞতার কারণে, তো সেখানে আমারও একটা চেষ্টা থাকে যদি ছোট ছোট ভাই বোনেরা যারা আসছে তাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, দেখো জোর করে তো কিছু খাইয়ে দেওয়া যায় না, পড়িয়ে দেওয়া যায় না, তাদের যদি জিজ্ঞাসা, যে আমার খুব ছিল, আমার আজও খুব থাকে আমার সিনিয়রদের থেকে, যে আমি এটা কি এরকম করলাম ঠিক আছে, এটা কি ভালো লাগলো নাকি একটু অন্যভাবে হলে ভালো হতো। চেষ্টা করি দাদা অবধি সবসময় যদি কথা নাও পৌঁছতে পারে, কারণ উনি যথেষ্ট ব্যস্ত মানুষ, বাট গল্পটা ওনার, তৈরিটা ওনার, খাবারটা, রান্নাটা, রেসিপিটা ওনার, তো সেই অবধি যদি নাও যায়, আমি চেষ্টা করি কনভিন্সিং আশেপাশে সিনিয়র্সরা যাদেরকে আমি ভীষণ ফলো করি, ভালোবাসি, তাদেরকে আমার একবার হলেও জিজ্ঞাসা থাকে যে আমি কি ঠিক করলাম, এটা কি ভালো লাগলো, ভালো লাগলো ওনারা নিজেরা বলেন, তখন খুবই ভালো লাগে। আর যদি কখনো কোনো টিপ্পনি থাকে সেটা ওনারা দেন আমাকে, কারণ আমি নিতে প্রস্তুত। তো আমি যারা ছোটরা আছে, যারা নতুন এই প্রফেশনে ইনভলভ হচ্ছে বা এই কাজটার সাথে ইনভলভ হচ্ছে, এই ভালোবাসাটার সাথে ইনভলভ হচ্ছে, আমার কাছে তো কাজের আগে ওটা ছিল প্যাশন, আমি যেটা মনে করি খুব ছোটবেলা থেকে। তো তখন আমি ভাবিনি কাজটা কবে, মানে প্যাশনটা কবে প্রফেশন হয়ে দাঁড়ালো, এটা জাস্ট চোখের নিমেষে হয়ে গেছে আমার সামনে। তো আমি অলরেডি ব্লেসড। তো যারা আমার মতো ব্লেসড বাচ্চা কাচ্চারা এখন ঢুকছে, তো তাদেরকে বলবো তারা যদি ওপেন থাকে তাহলে আশেপাশে সিনিয়রদের অনেক সুবিধে হয়। তাদেরকে একটুখানি অভিনয় কাউকে শিখিয়ে দেওয়া যায় না, বাট টেকনিক্যালিটিসগুলো বুঝিয়ে দেওয়া যেতে পারে, টেকনিক্যালি সাউন্ড করে দেওয়া যেতে পারে। যদি সেই সাউন্ডনেসটা মাথার মধ্যে থাকে না, ক্ল্যারিটিটা থাকে, তাহলে অভিনয়টার দিকে মনোযোগটা অনেক বেশি তাড়াতাড়ি দেওয়া যায়। আমি কথা বলতে গেলাম, ওদিক থেকে লাইটটা, ও শিট, লাইটটা পেলাম না, ও আমার সাউন্ডটা গেল না, এগুলো তো অবস্ট্রাকশন। এই জিনিসগুলোতে একটু সাউন্ড হয়ে উঠলে অটোমেটিক্যালি যারা ভালোবাসে তারা কাজটা ভালো করতে শুরু করে দেবে।
10 তারিখ।
থেকে আসছে অন এয়ার, এটা একটু বলে দাও।
হ্যাঁ। তো আমাদের শোলক শাড়ি 10 তারিখ থেকে, আগামী 10 তারিখ মানে 10th of February 2025, সবার সামনে সান বাংলার পর্দায় টিভিতে আসছে ঠিক সন্ধে 7:30। খুব সুন্দর সময়, সবাই তখন মোটামুটি বাড়িতে টিভির পর্দায় থাকে। তো এই মুহূর্তে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, 7:30 থেকে অবশ্যই সান বাংলাটায় দেখতে হবে, মানে ওইটা যেন খোলা থাকে এবং শোলক শাড়ি যেন দেখা হয়। তো Thank you so much.
Thank you.
সবাই ভালো থেকো, অনেকটা ভালোবাসা চাই। একটা লম্বা জার্নি শুরু হতে চলেছে বা শুরু হয়ে গেছে আমাদের জন্য, তো সেখানে তোমাদের সাথ খুব চাই।